যে সমস্ত পাঠ রয়েছে সেই সমস্ত পাঠ বাদ দিয়ে শিক্ষকদেরকে অবশ্যই প্রতিটি বিষয়ভিত্তিক অধ্যায়ে মৌলিক বিষয়গুলো শিক্ষার্থীদের মাঝে উপস্থাপন করতে হবে। অ্যাসাইনমেন্ট ভিত্তিক মূল্যায়ন বাদ দিয়ে দ্রুত কাঠামোবদ্ধ, সৃজনশীল এবং এমসিকিউ পদ্ধতির সমন্বয়ে একটি প্রশ্ন পদ্ধতি তৈরি করে শিক্ষার্থীদের একটি সুশৃঙ্খল পরীক্ষার ব্যবস্থা করতে হবে। নতুন পাঠ্যপুস্তক প্রণয়নে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞ শিক্ষক, গবেষক এবং অভিজ্ঞদের নিয়ে একটি শিক্ষা কমিশন গঠন করতে হবে, যেখানে তারা শিক্ষা কারিকুলাম প্রণয়নে, পাঠ্যপুস্তক রচনায় এবং শিক্ষা ক্ষেত্রে সকল গুরুত্বপূর্ণ দিকে তারা ভূমিকা রাখবে। পাশাপাশি এনসিটিবি থেকে শুরু করে দেশের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, গভর্নিং বডির সদস্যবৃন্দ যারা সীমাহীন দুর্নীতি এবং অনিয়মের সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে অপসারণ করে আইনের আওতায় আনতে হবে এবং সৎ, দক্ষ ও মেধাবী শিক্ষকদেরকে এবং মেধাবী প্রতিষ্ঠা প্রধান নিয়োগ দিতে হবে। আমরা চাই দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস এবং দখলদারিত্বের রাজনীতি বন্ধ করে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটি নির্দিষ্ট কমিশনের আওতায় ঘোষণা দিতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি বন্ধ করতে হবে। প্রথম থেকে সকল শ্রেণীর ইসলাম শিক্ষা বইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অন্তর্ভুক্ত করতে হবে। প্রথম থেকে সকল শ্রেণীর ইসলাম শিক্ষা বইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অন্তর্ভুক্ত করতে হবে। সুপ্রিয় উপস্থিতি, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল সিন্ডিকেট, যে সকল গভর্নিং বডি প্রচলিত রয়েছে, অনতিবিলম্বে এগুলো বিলুপ্তি ঘোষণা করতে হবে। আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষকদের পর্যাপ্ত প্রশিক্ষণ না থাকার কারণে শিক্ষকরা শিক্ষার্থীদের মাঝে প্রকৃত জ্ঞান উপস্থাপন করতে পারছে না। আমরা চাই শিক্ষকদের প্রকৃত প্রশিক্ষণের, যথার্থ প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক এবং শিক্ষকদের গবেষণার ক্ষেত্রে, শিক্ষার্থীদের গবেষণার ক্ষেত্রে, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে বাজেট এবং শিক্ষকদের বেতন বাড়ানো হোক। আমরা জানি ইতিমধ্যে নবম শ্রেণীর যে কারিকুলাম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যে বছরের অধিকাংশ সময় শেষ। আমরা চাই এই বছরেই নবম শ্রেণীর শিক্ষার্থীদের কারিকুলাম চেঞ্জ করে তাদের গ্রুপিং পদ্ধতিতে ফিরে আসুক। নবম শ্রেণীতে শাখা পদ্ধতি, ব্যবসা, বিজ্ঞান এবং মানবিক শাখা পুনরায় বহাল রাখা হোক।
এবং আমাদের দেশের সবচেয়ে বড় যে সমস্যা, আমাদের শিক্ষার্থীরা গ্রাজুয়েশন কমপ্লিট করার পর তারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে, কর্মসংস্থানের জন্য তারা বেকারত্ব ভোগে। আমরা চাচ্ছি আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের অধ্যয়নের পাশাপাশি তাদেরকে কর্মমুখী এবং পেশার ক্ষেত্রে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। পাশাপাশি তাদেরকে পেশাগত অনুশীলন এবং বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার দাবি জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের যারা শিক্ষা কমিশনের দায়িত্বে আছেন তারা অনতিবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে দেশের সকল অভিভাবক, শিক্ষক এবং সচেতন মহলের দাবি যে এই শিক্ষা কারিকুলাম অনতিবিলম্বে বাতিল করে একটি সুন্দর আধুনিক যুগ উপযোগী শিক্ষা কারিকুলাম প্রণয়ন করতে হবে। পাশাপাশি আমরা আজকের এই ফোরাম থেকে ঘোষণা দিচ্ছি, যারা দেশের নতুন শিক্ষা দায়িত্বে আসছে, শিক্ষাক্ষেত্রে, দেশ বিনির্মাণের ক্ষেত্রে, শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে যে কোনো কাজে আমাদেরকে নতুন সরকার পাশে পাবে। শিক্ষা সংস্কারের ক্ষেত্রে দেশের সকল অভিভাবক, শিক্ষক এবং জাতীয় শিক্ষা সংস্কার ফোরাম অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকবে এবং যে কোনো ধরনের সহযোগিতা করবে। আমরা চাই যে সকল শিক্ষকরা প্রতিষ্ঠানে তাদের নৈতিক দায়িত্ব ভুলে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যতি রেখে কোচিং ব্যবসার সাথে লিপ্ত এবং শিক্ষার্থীদের সাথে যারা বৈষম্যমূলক আচরণ করে, তাদের কাছে না পড়ার কারণে শিক্ষার্থীদের পরীক্ষার মার্ক কমিয়ে দেওয়া, এই বিষয়গুলো শিক্ষার্থীদের ভিতরে তাদের মনোবল নষ্ট করছে। সুতরাং আমরা চাচ্ছি শিক্ষার্থীদের মান উন্নয়নে শিক্ষকদের নৈতিক দায়িত্ব নিয়ে শিক্ষকরা যাতে পাঠদানে ফিরে এবং তাদের কোচিং ব্যবসা বন্ধ করে। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের সামনে কথা রাখবেন ডক্টর দিলীপ বড়ুয়া।
সম্মানিত সুধী এবং সাংবাদিকবৃন্দ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দিলীপ কুমার বড়ুয়া। আমি দীর্ঘদিন এনসিটিবিতে একজন সাবজেক্ট বিশেষজ্ঞ হিসেবে কাজ করেছি। আমার কাছে যেটা স্পষ্ট প্রতীয়মান হয়েছে, এনসিটিবিতে কোনো অভিজ্ঞ মানুষ নেই এবং স্বজন প্রীতিতে পুরা এনসিটিবি ভরে গেছে। এটা এনসিটিবি এখন ভাই বোন, শালাশালি, আত্মীয় স্বজনের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই শিক্ষা কারিকুলামে আমিও জড়িত ছিলাম।